এরকম করে একটা ইয়ে কার্টুন এঁকে পাঠিয়ে।
সুখেন্দু শেখর রায় দলের
এ আমি জানি না কি সব এখন সবাই এগুলো এ করছে।
বলছি ববিতা
এটা খুব সিরিয়াস ম্যাটার। দেখুন, একটা জিনিস হলো কি, এই ব্যাপারটাকে ছেদ করে দেওয়া উচিত না।
একদম।
এটা ভেরি সিরিয়াস ম্যাটার। একটা মেয়েকে ওইভাবে ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, সবার দায়িত্বশীল নাগরিক হিসেবে সবার এটাকে দেখা উচিত, যাতে মানে লক্ষ্য রাখা উচিত আমার, যাতে সুপ্রিম কোর্টে আমরা ন্যায্য বিচার পাই এবং পাবো, এবং দৃষ্টান্তমূলক শাস্তি, এইটার উপরে আমাদের কনসেন্ট্রেশন দরকার।
এটা একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়ে গেছে বলে মনে হয় না?
হয়েছে তো, আমি তো প্রথমেই বলছি, না না নব্বইটা এই শর্ট প্ল্যানে সারা ভারতবর্ষে প্ল্যান ইন্ডিয়া রেপ হচ্ছে,
এটা তো শুধু আমাদের রাজ্যের এই নয়, সারা ভারতবর্ষ। তাই এটা একটা সামাজিক ব্যাধি।
সামাজিক ব্যাধি। সেই জন্য বললাম তো যে এখন আরেকটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আরেকটা রামমোহন রায়ের দরকার। এটা সামাজিক, সারা ভারতবর্ষে, এটা চৈতন্যের ভারতবর্ষ, এটা ক্ষুদিরামের ভারতবর্ষ, এটা নেতাজি সুভাষের ভারতবর্ষ। এই ভারতবর্ষ কত ঋষিমুনির জন্ম দিয়েছেন। এটা আমাদের কালচার নয়। আজকে আসামে, কালকে উত্তরাখণ্ডে, পরশুদিন পাঞ্জাবে, ওইখা ওখানে ওখানে, যে রোজ কাগজ খুললে একটা নতুন নতুন রেপ। এই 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 ভারতবর্ষ, আমার নাতনিটার কি ভাবছে সে? সে ভাবছে দাদু বড় হলে আমারও কি এই অবস্থা হবে? এই এই সমাজটাকে তো পাল্টাতে হবে। এই ঘৃণার সমাজ, অসহিষ্ণুতার সমাজ, এই এই সমাজটা ক্রিয়েট হচ্ছে কেন ভারতবর্ষে? আগে তো ছিল না, নতুন করে কেন এটা হচ্ছে? এত ঘৃণা কেন? এত অসহিষ্ণুতা কেন? এটার থেকে হিংস্রতা জমা জন্মাচ্ছে, এই হিংস্রতার থেকে পোষাচার জন্মাচ্ছে,
পৌঁছাচ্ছে
পৈশাচিকতা জন্মাচ্ছে।
লবি দিচ্ছে কেন? এই উত্তরবঙ্গ লবিটা কি এক্স্যাক্টলি? মানে বলছে চিকিৎসকদের উত্তরবঙ্গ লবি, রাজ্য সরকারকে মদত দিচ্ছে।
কি উত্তরবঙ্গ লবি? এটা আমি জানি না, আপনার কাছে প্রথম শুনলাম। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের কি আছে?
বলছি একটা প্রশ্ন।
নিটের পরীক্ষায় পাশ করে লোকে মেডিকেল কলেজে পায়, যাদের নম্বর বেশি থাকে তারা মেডিকেল কলেজে, তারপর এস এস কম্ব করে এরকম সারা বাংলা জুড়ে স্টুডেন্ট পায়। এর মধ্যে আবার উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের কি আছে? এইসব বিজেপির ওইসব ভাগ ভাগের চক্রান্ত, উত্তরবঙ্গ ভাগ ফাগ, এসব আমরা বিশ্বাস করি না।
শহরে ডেঙ্গু পরিস্থিতি শহরে।